আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে বিগত দিনের মতো একটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনে সেতু বিভাগ প্রশাসন শাখা। তো এখানে যে বিজ্ঞপ্তিটি দিয়েছে সেটি হচ্ছে, দেখুন, সেতু বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে বর্ণিত যোগ্যতা ও শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে http bridgesdivision bridgesdivision.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাকে এখানে কথাটা বলা হয়েছে যে আপনি যদি এখানে আবেদন করতে চান অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হইতে হবে এবং এই যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে আপনাকে আবেদন করতে হবে। আচ্ছা ঠিক আছে, এখন আপনাকে আমি দেখাবো যে এখানে সিরিয়াল নংটা দেখুন 1 থেকে শুরু করে প্রায় 4 নং পর্যন্ত আছে। তার মানে 1 থেকে শুরু করে 4টা পদ রয়েছে এবং কোন কোন পদ এবং পদসংখ্যাগুলো কতটা এবং শিক্ষাগত যোগ্যতা এবং কি কি এখানে অভিজ্ঞতা দরকার আছে সেগুলো এখানে উল্লেখ করব। তো দেখুন, এখানে প্রথম রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, যেখানে গ্রেড হচ্ছে এটা 13তম একটি গ্রেড। এখানে শূন্য পদ হচ্ছে 2টি। তারপর রয়েছে এখানে হিসাব রক্ষক, যেটা 11,000 টাকা থেকে শুরু করে 26,590 টাকা পর্যন্ত এখানে দেওয়া হবে, যেটা হচ্ছে গ্রেড 13-র একটি পদ। তো এখানে দেখুন, আপনি যদি কম্পিউটার অপারেটর হইতে চান বা এইটাতে পরীক্ষা দিতে চাইলে আপনাকে কিছু কন্ডিশন মেনে চলতে হবে। যেমন 1 নম্বর এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার অপারেটরের জন্য অবশ্যই আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি হইতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তারপরে এখানে যে জিনিসটা বলা হয়েছে সেটা হচ্ছে হিসাব রক্ষক, এখানে একজন নেওয়া হবে এবং সেটা হচ্ছে আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ থেকে আপনাকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার অবশ্যই চালনায় দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে এখানে 3 নম্বরে বলা হয়েছে, তো এখানে 3 নম্বর যে পদটা রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত থাকবে। এটা হচ্ছে গ্রেড ১৬-র একটি পদ। এখানে দেখুন পদসংখ্যা হচ্ছে ৬টি, যেখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতিসম্পন্ন হতে হবে। তারপর এখানে বলা হয়েছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ আপনাকে ইমেল, ফ্যাক্স এগুলো পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ৪ নম্বর যে পদটা আছে সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। আর অফিস সহায়ক হচ্ছে ২০ গ্রেডের একটি পদ, যেখানে পদসংখ্যা রয়েছে ১১টি। তো এখানে আবেদন করতে গেলে আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় আপনাকে এখানে উত্তীর্ণ হতে হবে। তো এখানে ১ থেকে শুরু করে ৪ নং ক্রম পর্যন্ত আমরা এখানে ৪টা পোস্ট পেয়েছি। একটা হচ্ছে কম্পিউটার অপারেটর, একটা হিসাব রক্ষক, একটা অফিস সহকারী কাম কম্পিউটার, একটা হচ্ছে অফিস সহায়ক। তো এখানে আপনারা যাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যে পদটির সাথে এখানে ম্যাচ করে আপনারা সেখানে আবেদন করবেন। তারপর দেখুন এখানে কিছু নীতিমালা রয়েছে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। তো আমি এখানে কয়েকটা পড়তেছি, আপনারা দেখুন। আবেদনকারীর বয়স ১/১১/২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ৩ ক্রমিকে বর্ণিত পদে আবেদনের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের বয়সসীমা ৪০ পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য, বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা ও নন গেজেটেড কর্মকর্তা নিয়োগ বিধিমালা ২০০৪ সংশোধিত ২০২০ অনুযায়ী নিয়োগপ্রাপ্ত বা নিয়োজিত কর্মচারীগণ বিভাগীয় প্রার্থী হিসেবে গণ্য হবেন। ২ নম্বরে বলা হয়েছে, এ নিয়োগে বিজ্ঞপ্তিতে বর্ণিত চকের ১ নং ক্রমিকের উল্লিখিত শূন্যপদ পূরণে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা ২০১৯ অনুসরণ করা হবে। ২ ক্রমিকের উল্লিখিত শূন্য পদ পূরণে মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুসরণ করা হবে। 3 ও 4 ক্রমিকে উল্লিখিত শূন্য পদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা, নন গেজেটেড কর্মকর্তা নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 অনুসরণ করা হবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধি বিধান, আদেশ, নিয়মাবলী পরবর্তী সংক্রান্ত বিধি কোনো সংশোধন তা অনুসরণ করা হবে। অর্থাৎ এখানে আবেদন ফর্ম অবশ্যই পূরণের জন্য এবং নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে। আপনারা এই যে পার্টটা রয়েছে আপনারা নিজেরা ভালো করে এখানে পড়ে নেবেন, আর আমি এখানে যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট সেগুলো দেখাচ্ছি। তো এখানে একটা বিষয় রয়েছে, 7 নম্বরটা হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ক থেকে শুরু করে নিয়ে নিয় পর্যন্ত এখানে বিভিন্ন কাগজপত্রের কথা উল্লেখ রয়েছে। অর্থাৎ আপনারা যখন লিখিত পরীক্ষায় টিকে যাবেন তখন আপনাদেরকে এই যে ডকুমেন্টগুলো রয়েছে, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, এই ডকুমেন্টগুলো আপনারা নিয়ে যাবেন। তারপর এখানে দেখুন, এখন বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে আবেদনটা করবেন। এখানে বিভিন্ন ধরনের নীতিমালা রয়েছে, কি কি পদ আছে এবং কোন পদে কতটা লোক নেওয়া হবে সেগুলো এখানে উল্লেখ রয়েছে। দেখুন, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ আবেদনের জন্য অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী। এখানে আবেদন করতে গেলে আপনাকে http bridgesdivision.teletalk.com.bd এই যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটাকে আপনি আপনাদের যে গুগল রয়েছে সেখানে আপনারা গিয়ে দেখুন http bridgesdivision.teletalk.com.bd এখানে গিয়ে আপনারা লিখবেন, লিখে এখানে এন্টার দিবেন। তো তারপর এখানে আপনাদেরকে এখানে একটা ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে যেখানে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন এবং অ্যাডভার্টাইজমেন্ট পাবেন। আপনি যদি আবেদন করতে চান অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, তারপর এখানে টিক মার্ক দিবেন এবং নেক্সটে ক্লিক করবেন। এখন আপনি যে পদে আবেদন করতে চান, ধরুন আমি অফিস সাপোর্ট স্টাফে আবেদন করতে চাই, তখন এটাকে ক্লিক করে এখানে নো দিয়ে নেক্সট দিব। নিলে আমার সামনে এখানে এমন একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তো ফর্মটা যখন ওপেন হবে আমি এই ফর্মটাকে সুন্দর করে ফিল আপ করব এবং ফিল আপ করে যখন আমি নেক্সটে দিব তখন এখানে আমাদের ছবি এবং স্বাক্ষর বসাইতে হবে। ছবি এবং স্বাক্ষর যখন বসানো হয়ে যাবে তখন আপনার আবেদনটা কমপ্লিট হবে। তারপর আপনাকে টাকা পেমেন্ট করে দিলেই আপনার এখানে আবেদন কমপ্লিট হয়ে যাবে। তো এখানে একটা বিষয় আছে, যেমন আপনারা যে এখানে আপনাদের অনলাইনে আবেদনপত্রে প্রার্থিতার স্বাক্ষর 300 × 80 পিক্সেল হবে এবং রঙিন একটা ছবি লাগবে রিসেন্ট, যেটা 300 বাই 300 পিক্সেল হবে। তো এখানে 300 × 300 পিক্সেল এবং 300 × 80 পিক্সেলের ছবি আপনারা করে নেবেন। তো আর টাকাটা আপনাদের টেলিটক সিম থাকলে আপনারা আবেদনের পরে যে ইউজার পাসওয়ার্ড পাবেন সেই ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনারা টাকাটা টেলিটক সিমের সাহায্যে আপনারা 16322 নাম্বারে এখানে পাঠিয়ে দিবেন। তাহলে এখানে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই সার্কুলারটা হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয়ের অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা পাবলিশড হয়েছে। তো এখানে কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। তো আমি এখানে আমার কাঙ্ক্ষিত উত্তর আপনাকে দিব।